প্রখ্যাত চিত্র পরিচালক শক্তি সামন্ত ঘোষণা করলেন উত্তম কুমারকে নিয়ে তিনি ডাবল ভার্সন অমানুষ সিনেমা করবেন। সহকারী পরিচালক হওয়ার জন্য তিনি প্রভাত রায়কে নিয়োগ করলেন। প্রভাত রায় তখন বোম্বেতে ছিলেন। সেই সময় মিঠুন চক্রবর্তী খুবই স্ট্রাগল করছিলেন। অভিনেতা হওয়া খুব শক্ত ব্যাপার। প্রমোদ চক্রবর্তীর সহকারী হয়ে যান প্রভাত রায়। তারপর তিনি শক্তি সামন্তর ইউনিটে যোগ দিয়েছিলেন। ততদিনে কুড়ি থেকে পঁচিশ জন সহকারী বাতিল করেছেন শক্তি সামন্ত। কেননা পরিচালক শক্তি সামন্ত এমন একজন সহকারীকে খুঁজছিলেন যিনি উত্তম কুমারকে স্ক্রিপ্ট পড়াবেন এবং প্রয়োজন মতো সংলাপের পরিবর্তন বা সংযোজনও করতে পারবেন। সেই অনুযায়ী স্ক্রিপ্টের কিছু সংলাপ উত্তম কুমারের পছন্দ হয়নি বলে প্রভাত রায় পরিবর্তন করে দেন। উত্তম কুমারই প্রথম মানুষ যিনি শক্তি সামন্তকে বলেছিলেন প্রভাত রায়কে দিয়ে ডায়ালগটা লেখান। তাই শক্তি সামন্তর প্রধান সহকারী হয়ে টাইটেল কার্ডে কাহিনীকার শক্তিপদ রাজগুরুর সঙ্গে সংলাপ লেখক হয়ে যান প্রভাত রায়। তার কথায়, উত্তমদা যখন অমানুষ ছবিতে অভিনয় করার জন্য বোম্বেতে গিয়েছিলেন তখন অনেক নায়কই শক্তিদাকে বলেছিলেন, কেন উত্তম কুমারকে নিয়ে আসছেন, উনি তো ভালো করে হিন্দিও বলতে পারেন না। যেহেতু ছবিটা ছিল ডবল ভার্সন, এমনকি ছবির শুটিং চলাকালীন দু একজন অভিনেতা এর বিরোধিতাও করেছিলেন। শক্তি সামন্ত কিন্তু অবিচল থেকে সেই সময় বলেছিলেন, আমি উত্তম কুমারকে নিয়েই ছবিটা করব। তবে বোম্বের নটরাজ স্টুডিওতে ইনডোর শুটিংয়ের সময় অন্য কোনো ফ্লোরে ধর্মেন্দ্র কিংবা অমিতাভ বচ্চনের শুটিং থাকলে তারা উত্তম কুমারের সঙ্গে দেখা করতে আসতেন, পায়ে হাত দিয়ে প্রণামও করতেন, দাদা বলে সম্বোধন করতেন। তারপরে ছবিটা রিলিজ হলো এবং সেই ছবি ইতিহাস তৈরি করল। প্রখ্যাত সাংবাদিক এবং লেখক জয়ন্ত কুমার ঘোষ মহানায়ক প্রসঙ্গে তার স্মৃতিচারণা করেছেন। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।